নমস্কার, Amudarya News-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। মাত্র 19 বছর বয়সে বিয়ে হয়েছিল তার। পরপর তিনটি মেয়ে হয়েছে, কিন্তু তাতেও তিনি শুধুমাত্র রান্নাঘরেই তার জীবনকে সীমাবদ্ধ রাখেননি। নিজে কাঁথা স্টিচের কাজ শিখে উপার্জন করেছেন। মেয়েরা বড় হতে তাদেরকেও তিনি সেটাই শিখিয়েছেন। 60 বছর বয়সে এই মহিলা পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার। তার কাঁথা স্টিচের কাজ শুধুমাত্র দেশে নয়, বিদেশেও সমানভাবে খ্যাতি অর্জন করেছে। এতক্ষণ যার কথা আমরা বলছিলাম তার নাম তাকদিরা বেগম। তিনি বীরভূমের বোলপুরের জামপুনি এলাকার মাদ্রাসা পল্লীতে বসবাস করেন। মনে রাখতে হবে, বাংলার ঘরে ঘরে কাঁথা সেলাই একটি শিল্প। তাকদিরা তার মায়ের কাছ থেকে এটা শিখেছিলেন এবং খুব অল্প সময়ে তিনি এতে একেবারেই দক্ষ হয়ে উঠেছিলেন। তিনি চেয়েছিলেন যে প্রায় সর্বোচ্চ স্তরের মানুষ এই সেলাই সম্পর্কে জানুক এবং সেখান থেকে উৎপাদিত পণ্য বাজারে বিক্রি করে উপার্জন করুক। পরবর্তীতে তাকদিরা কয়েকজন মহিলাদের নিয়ে একটি গোষ্ঠী তৈরি করেন এবং তাদেরকেও স্বনির্ভরভাবে গড়ে তোলার চেষ্টা তিনি এখনো পর্যন্ত করছেন। কাঁথা শিল্প বাংলার একটি বিশেষত্ব এবং তাকদিরা বেগমের হাত ধরেই এটি আরো বেশি জনপ্রিয় হয়ে উঠছে। তাকদিরা বেগম বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় তার সেলাইয়ের প্রসার বৃদ্ধি করার জন্য নানা ধরনের প্রদর্শনী করে থাকেন। তাকদিরা নানা ধরনের এই প্রদর্শনী এবং এই কাজ করার জন্য বিভিন্ন সম্মানে ভূষিত হন, পেয়েছেন বিভিন্ন ধরনের পুরস্কার। আজ এই পর্যন্তই, পরবর্তীতে ফিরব অন্য কোনো নারীর খবর নিয়ে। ধন্যবাদ।